হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা যারা আমাকে দেখতে পাচ্ছেন, লাইভ শুরু হয়ে গেছে মনে হয় না? লাইভ অলরেডি শুরু হয়ে গেছে। আজকে একটু আগে আসবো ভেবেছিলাম, বাট একটু দেরি হয়ে গেল। মাগরিবের আজান আর কতক্ষণ আছে, আমি একটু টেনশনে আছি, আজানের আগে শেষ করতে পারবো কিনা। সন্ধ্যা সন্ধ্যা টাইমে লাইভে আসলাম অনেক দিন পর, অনেক অনেক দিন পরে হচ্ছে এই টাইমে লাইভে আসলাম। এই টাইমে ইউজুয়ালি অনেকদিন ধরে লাইভে আসা হচ্ছে না। সো যারা লাইভে আছেন একটু দেখি কে কে আছেন, কমেন্ট করে দিন। গত দুদিন হয়েছে নেটের অবস্থা আবার খারাপ হয়ে গেছে, মেবি, I don't know কেন, নাকি আমাদেরই খারাপ, কে জানে। এত চিন্তা করতে পারবো না, রিল্যাক্স করতে হবে আর চা খাইতে হবে, এত চিন্তা হবে না। সো কি দেখাবো বলেন তো, কি দেখাবো? আমাকে কি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন ক্লিয়ারলি? লাইভ ক্লিয়ার আছে? লাইভ ক্লিয়ার আছে কিনা আমাকে বলে দেন তো একটু। দেখতে শুনতে ঠিকঠাক মতন পাচ্ছেন কিনা একটু ঝটপট করে কমেন্ট করে দিতে হবে। এবং হচ্ছে আমি কি দেখাবো বলেন আজকে, এখন কি দেখাবো আজকে? কারা কারা যেন হচ্ছে থিম শাল চাচ্ছিলেন, তাই না? কোন কোন আপুরা যেন খুব করে হচ্ছে থিম শাল চাচ্ছিলেন। শুভ বিকেল সবাইকে, শুভ বিকেল, শুভ সন্ধ্যাও হয়ে যেতে পারে একটু পরে। আমি একটু পর বাইরে তাকাচ্ছি, শেষ হয়ে যাচ্ছে বিকাল আমার, এই জন্য। সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, because আজকে অনেকদিন পরে হচ্ছে এই টাইমে আসলাম। এই টাইমে তো আসি না ইউজুয়ালি, অনেকদিন পরে আসলাম। আচ্ছা, এই লাবিবানুর লুভা, সে অনেক জায়গায় হচ্ছে আমাকে পাগল পাগলি এই ধরনের কমেন্ট করতেছে, which is pretty true, তাই না? পাগলই তো আমি, মানে thank you Miss Luva for addressing me pagli. <laughs> Such a compliment.
সো চলেন, দেরি করব না, দেরি করবো না বলতে দেরি করবো আসলে, আস্তে ধীরে তারপর দেখাবো। Because আজকে আমি আপনাদেরকে যা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সুপার সুপার পছন্দের কিছু কাজ। সেটা হচ্ছে মগটা আড়ঙের সঞ্চারী আপুর উপহার ছিল। আচ্ছা, আমাদের কিছু পছন্দের কাজ বসে বসে দেখাই দিব। পছন্দের কাজ বসে বসে দেখাইতে হয়, কিছু পছন্দের কাজ, তাই না? শীত একদম পুরো দমে পড়ে গেছে এবং এগুলা উলের শাল, রিসাইকেলড উল, একদম চমৎকার একটা ডাস্টি পিঙ্কের উপরে আমাদের ম্যাজেন্ডা অ্যাংরি বার্ড। এটা আমি, এই অ্যাংরি বার্ডটা হচ্ছে আমি। ওকে, আর কে কে আছেন অ্যাংরি বার্ড? অ্যাংরি বার্ড আর কে কে আছেন? এটা কিছুক্ষণ পরে থাকি। যার যার লাগবে, স্টক ভেরি লিমিটেড, এটার স্টক স্পেশালি খুবই খুবই লিমিটেড। সো যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। The price is only কত? The price is only 1000 টাকা, 1000 টাকা উলের শাল, ঠিক আছে? একেবারে আমাদের সিগনেচার ডিজাইনে কাজ করা এবং দেখেন কি সুন্দর করে ট্যাসেল করা আছে শালগুলাতে। আপনাদের শীতের মানে একদম ভারী থেকে ঠান্ডা সব ধরনের উইন্টারের জন্য একেবারে পারফেক্ট, একেবারে পারফেক্ট। সো এখন হচ্ছে বুঝেই গেছেন আমি কি দেখাবো। সো সবাই এখন হচ্ছে একটু লাইভে শেয়ার করে দেন, আর আমাকে দেখতে পাচ্ছেন কিনা একটু বলে দেন, দেখতে পাচ্ছেন কিনা, because গত দুদিন ধরে নেটওয়ার্কের অবস্থা খুব খারাপ। আমাকে দেখতে পেলেও আমি অনেকের কমেন্ট দেখতে পাচ্ছি না, অনেকের রেসপন্স দেখতে পাচ্ছি না, এই জন্য আসলে বলতেছি আর কি বারবার। আমার মেয়ের জন্য একটা রেখো আপু, নিম্মি আপু, ঠিক আছে, ঠিক আছে। অনেক কিউট না শালটা, কিন্তু অনেক অনেক কিউট। আচ্ছা, গ্রিন টি দেওয়ার সাথে সাথে আমি ধৈর্য ধরতে পারি না, আমার কাছে মনে হয় পাতা কখন খুলবে আর কখন আমি খাবো, এই জন্য তাড়াহুড়ো করছিলাম। So this one, this is the first one, আমাদের প্রথম শাল দেখানো শেষ, দেখানো শেষ, পরে টরে দেখানো শেষ। The price is only 1000 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এই শালটা খুবই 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 অল্প পিস আছে, ঠিক আছে? খুবই অল্প পিস আছে, যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। This one angry bird 1000 টাকা, 1000 টাকা। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি 80 টাকা চার্জ। আর ঢাকার বাইরের কারা কারা আছেন আপুরা, ঢাকার বাইরে যারা যারা আমাদের কাছ থেকে শপিং করেন তাদেরকে কষ্ট করে বিকাশে পেমেন্ট করতে হবে। আর বিকাশ হয়ে যাওয়ার পরে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে? এসে পরিবহনে হয়, সুন্দরবনে হয়, পাঠাওয়ে হয়, সব কিছুতে হয়। আজকে চুল টুল একদম এলোমেলো।
আজকে বেসিক্যালি আমার স্বঘোষিত ছুটির দিন। হ্যাঁ, আমার শার্টটা অ্যাভেলেবেল আপু, আমার শার্টটা অ্যাভেলেবেল এবং this one is only 980 টাকা, 980 টাকা এই শার্টটা। এবং এই শার্টটা যারা নেবেন যদি পছন্দ না করেন আমাকে জানিয়েন। শার্টটা এত সুন্দর স্ট্যান্ডার্ড, এবং এটা কিন্তু ডেনিমের শার্ট, ঠিক আছে, ডেনিম শার্ট। এই শার্টটা হচ্ছে process denim shirt, Oxford. Okay, so আমাদের অ্যাংরি বার্ড শলটা দেখানো শেষ, চলে যাব পরের শলে, পরের শলে, পরের শলে, পরের শলে চলে যাচ্ছি। চলেন, আমাদের প্রতি বছরের খুবই পছন্দের একটা শল হচ্ছে আমাদের এই শলটা। একটু পিছনে যাইতে হবে এটা আসলে বোঝাতে গেলে। এটা হচ্ছে আমাদের কফি শল। হ্যাঁ, কফি শল নতুন ভাবে আসছে এবং দেখেন this one, এগুলো অনেক ট্রেন্ডি, অনেক সুন্দর এবং অবশ্যই আমাদের সিগনেচার কালেকশনে করা। যারা থিম শাল পরতে পছন্দ করেন এবং সবার চেয়ে একটু আলাদা থাকতে পছন্দ করেন তাদের জন্য বেসিক্যালি হচ্ছে আমাদের এই শালগুলো বানানো। যেহেতু আমাদের টার্গেটেড কাস্টমার সবাই, ঠিক আছে, সবাই যেহেতু আমাদের টার্গেট কাস্টমার, সেজন্য আমরা সব ধরনের শালের ব্যবস্থা রাখি উইন্টারে। উইন্টারে আপনারা জানেন যে আমাদের প্রচুর শাল আসে, প্রচুর শাল যায়। সো যেমন গতকালকেও আমি দেখিয়েছি হচ্ছে প্লেন এক কালার এবং শেডেড শাল। সো যারা হচ্ছে এক কালার এবং শেডেড শাল নিতে চান তারা হচ্ছে গতকালকের লাইভটা দেখবেন। যারা এই ধরনের থিম শাল চান, যেমন এটা কফি থিমে, দেখেন কফি লেখা, কফি থিমে করা, কফির কাপের উপরে করা, খুব সুন্দর করে একদম থিমেটিক একটা শাল। সো যার এই শালটা লাগবে পেজে ইনবক্স করে দিবেন। The price is only 1000 টাকা, ঠিক আছে। আপু তুমি যদি হিজাব পরো, শার্ট না পরো, এটা শার্ট না আপু, এটা shirt, okay, SHIRT shirt. Pant না পরো তাইলে এসব কইতাম না, এটা কইতাম না আপু, বলতে হবে যে তাহলে এসব লিখতাম না, ঠিক আছে। একটু কথা বলতে এবং টাইপ করতে শিখতে হবে, শিখে তারপরে ভদ্র সমাজে, সুশিক্ষিত সমাজে এসে একটা কমেন্ট করতে হবে। ধূপধাপ একটা কমেন্ট করে দিলেই হবে না, সমালোচনা করার যোগ্যতা রেখে তারপরে সমালোচনা করতে হবে, কেমন? আর আপনি বেশি করে কমেন্ট করেন, আল্লাহ আপনাকে সওয়াব দিচ্ছে। করতে থাকেন কমেন্ট।
আঞ্চলিক ভাষায় শার্ট। আচ্ছা, আমি কাউকে হিউমিলিয়েট করতে চাই না, but the thing is you have no right to জাজ আদার্স, ওকে? যদি আপনি ইংলিশটা বুঝে থাকেন, ঠিক আছে? সো কফি শাল হচ্ছে এটা। সো যাদের কফি শাল পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only 1000 টাকা। এবং এই শাল কিন্তু যথেষ্ট চওড়া, দেখেন একবারে এই যে দেখেন যথেষ্ট চওড়া শাল। সো শীত তো থাকবেই না, শীতের 14 গোষ্ঠীও পালাবে। এগুলা খুবই মানে প্রোটেক্টিভ শাল, খুবই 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 প্রোটেক্টিভ শাল। Look at this one. এটা কি, এটার থিমটা কি বোঝা যাচ্ছে? এটা মিউজিক নোটের উপরে করা, এটা মিউজিক নোটের উপরে করা, ওকে, মিউজিক নোটের উপরে করা। সো এই শালটা হচ্ছে পুরো কপার শালের উপরে ব্ল্যাক কালার দিয়ে হচ্ছে মিউজিক নোট থিমে করা। কপার কালারের উপরে ব্ল্যাক কালার থিমে মিউজিক নোট থিমে করা ব্ল্যাক কালার দিয়ে। আজকে পানি হয়েছে গরম কম মনে হয়, এই জন্য পাতা খুলতেছে না। সো this one যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only 1000 টাকা। এগুলো হচ্ছে, এটা হচ্ছে মিউজিক থিমে করা কপারের উপরে। কপার কালারটাই অনেক আনকমন, এগুলা আর্টিস্টিক একটা ভাইব দিবে। সো আশা করি যে শালগুলো আপনাদের পছন্দ হবে। ওকে, সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only 1000 টাকা। এই যে ভীষণ সুন্দর, এবং দেখেন ট্যাসেলটা অনেক সুন্দর। আচ্ছা, ট্যাসেলে হচ্ছে কালো দাগ থাকতে পারে, কারণ এগুলা হচ্ছে রিসাইকেলড উল, বাট এটা আসলে কোনো ব্যাপারই না। ওকে, সো এই যে মিউজিক থিমের যে শালটা সেটা তো দেখাই দিলাম কপার কালারের উপরে। যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only কত? 1000 টাকা।
আপু তোমার কথা অনেক সুন্দর লাগছে, thank you. ওয়াদা print seems awesome, print আসলেই ভালো হয়েছে, ধন্যবাদ। আপু কোনো কথা কান দিয়ে লাভ নাই, আপনি আপনার জায়গায় ঠিক আছেন, পারফেক্ট আছেন। We all love you, love you too Abha আপু, love you too. But the thing is, ওনাকে আসলে ইগনোরই করছিলাম গত 4-5 দিন ধরে, উনি কন্টিনিউয়াসলি হচ্ছে কমেন্ট করে যাচ্ছে। আমি খুব বেশি বিরক্ত না হলে হচ্ছে ব্লক দেই না। হ্যাঁ, মানে এটা তো আমার লাইভ মোটামুটি যারা রেগুলার দেখে তারা জানে যে আমি খুব বেশি ইরিটেটেড না হলে আমি ব্লক দিই না, মানে একেবারে স্ক্যাম টাইপের হচ্ছে কমেন্ট, বাজে কমেন্ট না হলে আমি রেখে দিই। যে কারো ভালো নাই লাগতে পারে, সে সেটা শেয়ার করতেই পারে, তার বাক স্বাধীনতা আছে, কিন্তু সেটা সুন্দর ওয়েতে হতে হবে না। মানে একটা জাস্ট বারবার একই কমেন্ট, বারবার একই কমেন্ট করে গেলেই হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ভ্যাকেশন থিমের শাল। এখানে দেখবেন ভ্যাকেশন তো লেখা আছে, আছেই, ভ্যাকেশন আছে, সামার লেখা আছে, ঠিক আছে, এবং অনেকগুলা স্পটের পৃথিবীর সুন্দর সুন্দর কিছু জায়গার হচ্ছে এখানে দৃশ্য হচ্ছে এখানে স্কেচ করে দেয়া আছে। এটা হচ্ছে আমাদের ভ্যাকেশন থিমের শাল। এটা হচ্ছে মোভ কালারের উপরে, কালারটা হচ্ছে মোভ বা রোজ গোল্ড বলতে পারেন। মোভ কালারের উপরে হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে হচ্ছে স্ক্রিন প্রিন্টেড কাজ, ব্ল্যাক কালার দিয়ে স্ক্রিন প্রিন্টেড কাজ। So this one the price is only 1000 টাকা। ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ওকে, সো এই যে এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only 1000 টাকা। এই যে এটা হচ্ছে মোভের উপরে। এই শালটা অনেক সুন্দর, বিশেষ করে এই শালের কালার কম্বিনেশন এবং ব্ল্যাক থাকাতে স্কেচগুলো অনেক সুন্দর করে বোঝা যায়। এই যে দেখেন, আমি একটু কাছে এসে দেখাই স্কেচগুলো। এই যে দেখেছেন, এই জায়গাটাতে দেখেন খুব সুন্দর করে একটা ইয়ে দেওয়া, রেস্টুরেন্টের একটা স্কেচ দেয়া। সো এরকম অনেকগুলা জায়গার স্কেচ দিয়ে, মানে ভ্যাকেশন গোল বলা যায় এই শালটাকে, পুরো ভ্যাকেশন গোল বলা যায়। শ্রাবন্তী আপু, thanks for joining, thanks for joining. যদিও একটু সন্ধ্যা হয়ে গেছে, একটু অড টাইম এটা আমি জানি, বাট তারপরেও ভাবলাম যে শালগুলো একেবারে নতুন আসছে, আসার সাথে সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, because শাল অর্ডার করবেন, পেতেও তো 2 দিন লাগবে, তাই না? পেতেও আপনাদের আবার 2 দিন লাগবে। এখন একটা শাল দেখাবো, ঝরা পাতার শাল। ঝরা পাতার শাল, যারা ঝরা পাতার শাল চেয়েছিলেন, এই যে আমাদের ঝরা পাতার শাল রেডের উপরে করেছি। ঝরা পাতার শালটা পাচ্ছেন এবার রেডের উপরে, লাল রঙের উপরে হচ্ছে ঝরা পাতার শালটা পেয়ে যাচ্ছেন। তো so the price is only 1000 টাকা রেডের উপরে। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে উল, রিসাইকেলড উল। ওকে, এটা হচ্ছে ঝরা পাতার শাল। লাইভটা একটু শেয়ার করে দিন। ঝরা পাতার শালটা দেখেছেন কি সুন্দর?
এই যে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। The price is only 1000 টাকা। কি হয়েছে? এখন একটা শাল দেখাবো, সি গ্রিন। কালারটাই ভীষণ সুন্দর, কালারটাই অনেক সুন্দর। এবং এটার উপরে আমাদের কফি শালের আরেকটা ডিজাইন আমরা করেছি, সেটা হচ্ছে কফি শালের যে চকবোর্ড স্কেচ আছে, এটা দিয়ে হচ্ছে এই শালটা ডিজাইন করা হয়েছে, সি গ্রিন। ওকে, দেখেন সি গ্রিন, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এই যে টার্সেল করা আছে। সো এই শালগুলার স্টক হচ্ছে খুবই খুবই লিমিটেড, because এগুলা থিমেটিক শাল, আমাদের সেরকম অনেক অনেক শত শত পিস আসে না, এবং এগুলা আসেই হচ্ছে খুবই লিমিটেড প্রোডাকশনে। যেহেতু আমাদের অন্যান্য শালও করতে হয়, সো তার পাশাপাশি আমরা থিমেটিক শালটা রাখার চেষ্টা করি, because এটা আসলেই অনেক ডিফারেন্ট এবং অন্যরকম একটা লুক দিবে। অলরেডি এটা যারা ইউজ করেছেন আমাদের থিমেটিক শালগুলো, তারা তো জানেনই যে it looks different. যখন আপনি ইউজ করবেন তখন এটা একেবারেই ডিফারেন্ট লাগবে। সো এই শালগুলা হচ্ছে আপনারা পাচ্ছেন 1000 টাকায়। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই যে দেখেন কত সুন্দর সি গ্রিন, না? সি গ্রিন মানেই সুন্দর। লেগিংস কি আছে? কিছু আছে আপু, লেগিংস আবার আসবে, অনেক ভালো, আমি নিচ্ছি, আবার নিব। আচ্ছা শ্রাবন্তী আপু, লেগিংস আবার আসবে এবং লেগিংসের জন্য অনেক আপুরা ইনবক্স করছেন। লেগিংসের আসলে আমরা বলেই দিচ্ছি যে আমরা
বেটার কোয়ালিটিতে আসবে এরপরে।
না, আমি বলেই দিচ্ছি যে আমাদের হচ্ছে ভিন্ন ভিন্ন রিভিউ আসছে, ঠিক আছে? দু একটা রিভিউ আমরা পেয়েছি যেটা আমাদের আরেকটু ইমপ্রুভ করতে হবে। আর 98% রিভিউ ছিল হচ্ছে লেগিংস ভালো লেগেছে এবং কোয়ালিটি ভালো লেগেছে এবং আবার নিতে চান। সো আমি অবশ্যই রিস্টক করব সেই 98%-এর জন্য। বাট আমি আপনাদেরকে বলেই দিলাম যে 2% হচ্ছে আমাদের কাছে রিভিউ এসেছে যে we need to improve a little bit. Okay, so এই তো। সো দেখেন ভীষণ সুন্দর সি গ্রিন কালার। আজান হয়ে গেছে না? সো এখন তাহলে আমি চলে যাব, নেক্সট লাইভে আবার দেখা হবে। টাটা।